তারপর কাকার বাড়ি আর আমরা বাড়ি তিন বাড়ি।
মোট কয় বাড়িতে?
তিন বাড়ি।
তিন বাড়ির থেকে মানে আমার বাড়ি থেকে নিচে হইলো রাবার আর কবুতর নিচে তিন জোড়া, আর পিসে তো ভাই তারার নিচে হইলো পাঁচ জোড়া, আর কাকা তারার নিচে হইলো
হ্যাঁ। হুম। আর আবার কতটুকু নিছে?
রাবার ওই তো দশ পিস দশ দশ পিস বারো পিস এরকম বাইরে এত গণি নেই, মানে বাইরে রাখি না দশ
হ্যাঁ।
এটা কোন সময় কোন সময় হইতে পারে ঘটনাটা?
বারো ওই তো তিনটার থেকে সাড়ে তিনটার মধ্যে যাত্রা।
এটা কোন জায়গায়?
এটা হলো বিলোনিয়া মধ্যপাড়া।
আপনার নাম?
আমার নাম বাসুদেব নন্দী।
আর যে দুই বাড়ি চুরি হয়েছে তাদের
এরা হইলো একটা হইলো দেবব্রত নন্দী আর হইলো ভজন সরকার।
এখন কি থানার খবর দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ খবর দিছি আমরা, একটা দশটা সোয়া দশটার দিকে যায় খবর দিয়েছি, আমাদের ইন্টিমেশন দিছি।
আপনার কোনো মানে কারা হইতে পারে?
না সাসপেক্টেড তো এরকম কোনো কিছু আমরা কেমনে জানবো রাত্রে সাড়ে তিনটার সময় ঘটনা।
আপনার সিসিটিভি ফুটেজ একটু দেখলেন?
সিসিটিভি ফুটেজে তো দেখছি তিনজন চোর ঢুকছে, কিন্তু এরা তো চেহারা টেহারা এখন বোঝা যাইতেছে না কি আসল বিষয় এরা।
হুম।
এখন হ্যাঁ হ্যাঁ এর আগে আমরা বাড়ির সামনে টাউন হলের সামনে কি হয় যে ছোটো দোকান থেকে ওই এই কফি মেকার একটা চুরি করে নিচে গায়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের।
প্রতিনিয়ত এই চুরির ঘটনা ঘটতেছে। আচ্ছা, প্রতিনিয়ত চুরি হইতেছে শহর জুড়ে।
হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়ত মানে যে কোনো ঘটনা
তো এখন এটা নিয়ে এটা নিয়ে আপনাদের কি রকম মনের ভিতরে শঙ্কা বা
না, আমি তো প্রায় আমি মানে আমি পুরো অ্যালার্টনেস থাকি প্রায় সময়। আমি কি ওদের রাত্র দুইটা তিনটা পর্যন্ত মানে অনেক সময় ঘুমাই না, এইসব টেনশন।
এখন আপনার পুলিশের ভূমিকা পুলিশের ভূমিকা কি?
পুলিশের তো ভূমিকা বলতে এরা তো মনে করেন এই মানে এরা তো পেট্রোলিং করতেছে, হ্যাঁ তো এখন হারার মধ্যে তো আর পেট্রোলিং হইতেছে না, কারণ ভিতরে তো আর পেট্রোলিং করে না, রাস্তাতে পেট্রোলিং করতেছে। আর মেইন হইলো চোরেদের মেইন হাতিয়ার হইলো হইলো বৃষ্টি, বৃষ্টির সময় সবচেয়ে বেশি চুরি হইতেছে।
কেন বিলোনিয়া থানা পুলিশ যে পেট্রোলিং করতেছে বা যে নিরাপত্তা, এটা কি আপনি সন্তুষ্ট নাকি?
হুম না না সন্তুষ্ট তো আমরা কীভাবে হবো, যেহেতু চুরির ঘটনাগুলি তো মানে ইয়ে হইতেছে না, আইডেন্টিফাই হইতেছে না, তো তো যার ফলে আমরা কীভাবে স্যাটিসফাইড হব?
এরা তাদের ডিউটি করতেছে নো ডাউটলি, কিন্তু ঘটনাগুলি তো মানে আসলে জনসাধারণের তো এখন মানে বোঝা যাইতেছে উপকার তো হইতেছে না।
মানে এখন কি আপনাদের মনে আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আতঙ্ক থাকবে। আমরা চুরি হইতেছে এইভাবে কি হয়েছে, তো আমরা তো আতঙ্কে থাকবো, ঘুমাইতে পারি না রাত্রেবেলা, ঘুমাই না কই না। আমি রাত্রে কালকেও দুইটা চল্লিশে ঘুমাইছি, এরপরে এই ঘটনা হয়েছে। বিশ।